একদম চিরন্তন উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের পদ্ধতি এখন দেখুন। পদ্ধতিটা ভীষণই সহজ। প্রথমে নিতে হবে পরিমাণ মতো নিম পাতা এবং নিতে হবে করলা। যাদের শরীরে ইনসুলিনের পরিমাণ কমে গিয়েছে, ইনসুলিনের ক্ষরণ প্যানক্রিয়াস থেকে প্রপারলি হচ্ছে না, এটা তাদের জন্য। এবং নিম পাতা আপনি নিয়ে নেবেন একশো গ্রাম এবং একশো গ্রাম নিয়ে নেবেন করলা। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে একদম পাতলা করে নিতে হবে। তারপর একটা সমান ট্রে বা প্লেটের উপরে রেখে আপনি হাফ অ্যান আওয়ার খুব হালকা হালকাভাবে পা নাড়াতে থাকবেন এবং ওখানে আপনি দাঁড়িয়ে থাকবেন আধা ঘন্টা। আপনার কাছে প্রথম দিন খুব কঠিন মনে হবে, কিন্তু তারপর থেকে এটা আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। যখন আপনি বুঝবেন যে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার কারণে আপনার শরীরের বাড়তি যে সুগার সেটা কমতে শুরু করেছে, সুগার লেভেল অটোমেটিক্যালি নামবে এবং আপনার শরীরের যে ব্যথা ছিল, শরীরের যে অস্বস্তি ছিল, সে সব কিছু চলে যাবে। শরীরের সমস্ত ধরনের যে টক্সিন সেগুলো অটোমেটিক্যালি বের হয়ে যাবে। এটা এতটাই উপকারী যে আপনি টানা সাত দিন করলেই এর ফলাফল বুঝতে পারবেন। এছাড়া ডায়াবেটিসে আক্রান্ত হওয়া মানে না যে আপনার খাবার ছেড়ে দিতে হবে, আপনি পরিমাণে কম খাবেন, ব্যাপারটা তা নয়। আপনি পেট ভরে খাবেন, পরিমাণ মতো খাবেন, কিন্তু শর্করার মাত্রাটা যা খাচ্ছিলেন তার চার ভাগের এক ভাগে নিয়ে আসুন। সেই জায়গাটা ফিল আপ করুন স্যালাড দিয়ে, ফল দিয়ে, ভেজানো ছোলা দিয়ে, বাদাম দিয়ে, মাছ দিয়ে, সবজি দিয়ে। শাক সবজি ফল এই খাবারগুলোকে এত বেশি বাড়িয়ে দেবেন যে ন্যাচারালি ভাত রুটির পরিমাণ কমে যাবে। ডায়াবেটিসে আক্রান্ত একজন ব্যক্তি যদি মনে করেন তাকে একদমই কম খেতে হবে, তাহলে তিনি ভুল করছেন। তাকে খেতে হবে অবশ্যই দিনে ছয়বার, তিনবার ভারী মিল এবং তিনবার হালকা মিল। এই ছয়বার খাবারের মাঝে প্রতিবারে যেন কোনোভাবেই দুই থেকে আড়াই ঘন্টার বেশি গ্যাপ না থাকে। আর ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিরা সকালে উঠে খালি পেটে কখনোই মর্নিং ওয়াকে যাবেন না। অবশ্যই আপনি হালকা কোনো খাবার গ্রহণ করবেন এবং তার কিছুক্ষণ পরে মর্নিং ওয়াকে যাবেন। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তি আধা ঘন্টা ওয়াক করবেন এবং আধা ঘন্টা এক্সারসাইজ করবেন, এটা খেয়াল রাখতে হবে। আর ডায়াবেটিস হওয়া মানে এই না যে আপনার কখনোই আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে না। আয়ুর্বেদের নিয়মকানুন মেনে চললে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে জানতে সাহায্য করব। আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে সবসময় আপনাদের পাশে রয়েছি। ধন্যবাদ।